পূর্ব সুন্দরবন বিভাগের চাঁদপাই রেঞ্জের জোংড়াখালে ভাসতে থাকা অর্ধগলিত বাঘের মৃতদেহ উদ্ধার করেছে বন বিভাগ। মঙ্গলবার দুপুরে জোংড়াখালে একটি মৃত বাঘ ভাসছে এমন সংবাদ পেয়ে বন বিভাগের একটি টিম ঘটনাস্থলে যেয়ে অর্ধগলিত অবস্থায় বাঘের মৃতদেহ উদ্ধার করে। উদ্ধারকৃত বাঘের মৃতদেহটি সুন্দরবনের বন্যপ্রাণী প্রজনন কেন্দ্র করমজলে আনা হয়েছে। সেখানে প্রাণী সম্পদ কর্মকর্তাদের মাধ্যমে সুরতহাল রিপোর্ট শেষে বাঘের মৃত্যুর প্রকৃত কারণ জানতে মৃতদেহের নমুনা সংগ্রহ করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। পরে বাঘটির মৃতদেহটি করমজল এলাকায় মাটি চাপা দেওয়া হবে বলে জানিয়েছে পূর্ব সুন্দরবন বিভাগের চাঁদপাই রেঞ্জের সহকারী বনরক্ষক রানা দাস।
ওই জংলা টহল ফাঁড়ির যে ট্রলার আছে সেটাতে আমরা তুলে নিই। তুলে নিয়ে পরবর্তীতে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এ বিষয়ে অবগত করি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনায় সেটা আমরা করমজলে নিয়ে আসি। করমজলে নিয়ে আসি এবং ততক্ষণে দেখা যাচ্ছে যে আমরা যখন তুলছিলাম তখন দেখা যাচ্ছে যে এটা বেশ পুরাতন এবং পচে যাচ্ছে জিনিসটা। এখন পরবর্তী এই জন্য আমরা দাকোপ উপজেলার যে প্রাণী সম্পদ বিভাগের প্রধান যিনি আছেন, উপজেলা লাইভ স্টক অফিসার, ওনার সাথে যোগাযোগ করি এবং উনি তাৎক্ষণিকভাবেই যে উনি সহযোগিতা করেন আমাদেরকে। ওনার একজন যে ওনার প্রতিনিধি আমাদেরকে পাঠিয়ে দেন এবং উনি এসে আমরা যে ময়নাতদন্তের জন্য যে প্রসিডিউর সেগুলো আমরা শুরু করি এবং এখনও আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও স্যাম্পল কালেকশন চলছে এবং এই স্যাম্পলগুলো নিয়ে আমরা পরবর্তী।
দেখেন, একটা বাঘ যেহেতু মানুষ বা প্রাণী যে কেউই হোক না কেন তার যে কোনো সাধারণ মৃত্যু হতে পারে। তবে অস্বাভাবিক কিছু মৃত্যু অনেক সময় আছে, যেমন তার আবার বয়সজনিত কারণ না হয় যদি অল্প বয়সে মারা যায় অথবা অন্য কোনো কারণে মারা যায়, এটা আসলে ব্যথিত ব্যথার কথা। কিন্তু আমি এই পোস্টমর্টম যখন শেষ করলাম, এখন সব শেষে আমি আমার ধারণা মতে, আমার যতটুকু ধারণা যে বাঘটার আসলে বয়স এগারো থেকে বারো বছর হবে এবং এটা সাধারণ মৃত্যু, এটির ভিতর তেমন কোনো ইয়ে হয় নাই। বয়স হয়ে যাওয়ার পরে এই দাঁতগুলো ভালো আছে, এটা হচ্ছে তৃণ মানে ক্যানাইন টিথ যারা আছে তাদের থাকে, এরা অনেক সময় ক্ষয় হয়, অনেক সময় হয় না, কিন্তু বয়স হয়ে যায়। সেই হিসেবে আমার জানা মতে বাঘটার যথেষ্ট সুস্থ থাকলেও এর যথেষ্ট বয়স হয়ে গেছে এবং বাঘটার সাধারণ মৃত্যু হয়েছে বলে আমার ধারণা।
বাগেরহাট থেকে সোহেল রানা বাবু এর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছিলাম আমি দীপুনুর। Rupantor Sangbad news desk.